নবীকে নিয়ে ডক্টর ইউনূসের যে কুরুচিকর মন্তব্য, এগুলো আসলে আমাদেরকে ভাবায়।
Because he worked under her. She took a job.
এবার চূড়ান্ত সুখবরের পথে হাঁটছে আওয়ামী লীগ দলটি। মরণ কামড় দিতে রাজপথে নামার ডাক দিল আওয়ামী লীগের কোটি কোটি নেতা আমার ইউনূসের।
এদিকে দেশে আসছে শেখ হাসিনা, কেউই চাচ্ছে না বর্তমানে ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস নবীকে নিয়ে কথা বলেছেন। বাংলাদেশের মধ্যে এখন কি হতে যাচ্ছে?
বাংলাদেশে আওয়ামী লীগ, অর্থাৎ এই লন্ডনে আওয়ামী লীগের যে সভা, বাংলাদেশে থেকে শেখ হাসিনাকে দেশ ছাড়া করবার পর এই প্রথমবার লন্ডনের সভা থেকে বক্তব্য রাখতে শোনা গেল শেখ হাসিনাকে।
হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন।
সব আমরা একসঙ্গে সব প্রকাশ করছি। আমাদের উচ্ছ্বাসের জন্য একটা জোরে হাততালি দিই, আমাদের ক্ষোভের জন্য একটা জোরে হাততালি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলতে যাব না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও প্রচারের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো।
ডক্টর ইউনূসের যে কুরুচিকর মন্তব্য, এগুলো আসলে আমাদেরকে ভাবায় যে একজন মানুষ শুধু ব্যবসা ছাড়া আর পৃথিবীতে কিছুই বোঝে না। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এরকমভাবে হাসি ঠাট্টা তামাশা এগুলা করা, এখন কিন্তু কোনো আলেম এই বিষয়ে কিন্তু ফতুয়া দিবে না, কারণ এখন যদি ফতুয়া দেয় ওনাদের ব্যবসার মধ্যে বাটা পড়বে। যদিও ওনার বক্তব্যটি অনেক আগের, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এরকমভাবে সেটি প্রকাশ হয়নি। এখন ইতিমধ্যে প্রকাশ হয়েছে, মানুষ কিন্তু সেই বক্তব্যটি শুনছে যে উনি বলতেছে যে বিজনেসম্যান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার আম্মাজান খাদিজাকে বিয়ে করে, যে উনি তো ছিলেন মক্কার একজন ধনীর পরিবারের মেয়ে এবং ওনাকে বিয়ে করছে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পত্তির জন্য, বা উনি একজন বিজনেসম্যান ছিলেন, এরকম বুঝাইতে চাইতেছে। মানে তখন সেখানে কিন্তু মানুষ হাসি ঠাট্টা এরকম করতেছে, মানে হাসাহাসি করতেছে, মানে উনি এমনভাবে বুঝাইতে চাইতেছে যে ওনার মতন মনে হয় সুদের ব্যবসা উনি খুইলা বলছে, নাউজুবিল্লাহ। যাই হোক, কথাটি কেন বললাম যে উনি যে এরকমভাবে কটূক্তি করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাসি ঠাট্টাভাবে উনি যে কথা বলছে, এগুলো কিন্তু আমাদের ইমানদারদের গায়ে লাগে। উনি দেশের প্রেসিডেন্ট হোক, শেখ হাসিনাই যদি এই কথা কইতো শেখ হাসিনাকেও আমরা ছাড়তাম না, অথচ উনি কিভাবে এইসব কথা বলে আমাদের বাংলাদেশে একজন উপদেষ্টা হয়ে, বা উনি কেন এরকম বক্তব্য দেয়? কারণ উনি হচ্ছে সুদি ব্যবসার মধ্যে ওনার মনোযোগ বেশি। উনি শুধু পুরো পৃথিবীটাই শুধু বিজনেস আর বিজনেস দেয়, মানে আখেরাত বলতে যে একটা জগৎ আমাদের আছে সেটা কিন্তু উনি বুঝে না। আপনি কাকে মানে কথায় আছে না যে কামারের দোকানে কি আপনি কোরআন পড়াইবেন?
উনি যেভাবে বলতেছেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কিন্তু এই কথাটাও বলে না। নবীজির নাম নিলে যে আপনার একটি ইয়া করতে হয়, সম্মান করতে হয়, তাজিম করতে হয়। নবীজির রওজার উপরে লেখা আছে যে তোমরা কেউ উচ্চ সুরে কথা কইও না, নবীজির রওজার উপরে লেখা আছে। অথচ উনি কিভাবে কথা বলতেছে, মানে ভাবতেছে পুরো পৃথিবীটাই ওনার বিজনেস, এরকমটাই কিন্তু উনি ভাবে। এগুলো হচ্ছে কিন্তু নবীজির প্রতি একটি কটূক্তি। এগুলোর বিরুদ্ধে এখন কেউ কথা বলবে না, কেনই বা বলবে? বললে তো ওনাদের আপনার ফায়দা নিতে পারবে না, ফায়দা না নিতে পারলে তো তাদের লাভও নাই। এই যে ডক্টর ইউনূস নবীজির ব্যাপারে এরকম মন্তব্য করছে, এই পর্যন্ত দেখছেন কিন্তু আলেমকে প্রতিবাদ করতে? ভিডিওটা কিন্তু অলরেডি 2 দিন ধরে আপনার সোশ্যাল মিডিয়াতে চলতেছে, বা মানুষ সেই ভিডিওটা দেখতেছে, অনেকবার ট্রান্সলেট করতেছে যে এই ভিডিওর মধ্যে কি বলছে, কি কথা বলছে, সেগুলো ট্রান্সলেটও করতেছে। আমরা কিন্তু দেখেছি উনি যেভাবে হাসি ঠাট্টা, সামনে যে দর্শকগুলো বসে আছে তারাও হাসি ঠাট্টা ভাবে সেইগুলো নিতেছে, মানে একবার হাসি তামাশা করে নবীজিকে একদম মানে একদম একজন ব্যবসায়িক, মানে নবীজি আগে চাকরি করতো মা খাদিজার এখানে, আম্মাজান খাদিজার এখানে নবীজি চাকরি করতো, এ নবীজিও বিয়ে করছে বিজনেসম্যান, মানে এরকম বুঝাইতে চাইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম। এইসব কথাবার্তা শুধু তাদের মতো সুদখোর যারা, তাদের মুখ দিয়ে আসবে, কারণ তারা গোটা পৃথিবীতেই শুধু খালি ব্যবসা, বিজনেস আর বিজনেস দেখে। আখেরাত বলতে যে একটি শব্দ আছে, আমাদের যে মৃত্যুবরণ করতে হবে, আমাদের শেষ নবী যে আখিরি নবী যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে কতটা সম্মান দিতে হবে, কতটা ইজ্জত দিতে হবে, আল্লাহ পাক যে কোরআনে বলছে সেই বিষয়ে আমাদের জ্ঞান নাই, আমাদের ধারণাও নাই। অথচ তার মতন একজন সুদী ব্যবসায়ী নবীজিকে নিয়ে এইভাবে কথা বলে। আসলে মানে আমরা লজ্জার মধ্যে আছি, কারণ এইভাবে কথা বলার পরে এখন পর্যন্ত কিন্তু আলেমকে দেখছেন একটা প্রতিবাদ করতে যে আপনি এই কথাটা কেনই বললেন আগে? ভিডিও তো আমরা আগে দেখি নাই, আগে তো এই ভিডিও দেখি নাই, উপদেষ্টা হওয়ার পরে তো এই ভিডিওটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এগুলা কি কটূক্তির আওতায় পড়ে না? নবীজি কি কটূক্তি করা হয় না? অবশ্যই করা হয়। এগুলার বিরুদ্ধে কে প্রতিবাদ করবে? কেউ করবে না, এটাই সত্য।
হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
পশ্চিমবঙ্গের হিন্দু এবং অন্যতম সহ সম্পাদক রাকেশ দাস।
সরকারটাই হচ্ছে মৌলবাদী জঙ্গিদের সরকার। ওই সরকার বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়েছে। পৃথিবীর কোনো দেশে দেখতে পাবেন না এইভাবে দখল। ইসলামিক কান্ট্রিতে এগুলো হয়, অন্য গণতান্ত্রিক দেশে এগুলো হয় না। হাসিনা ওয়াজেদকে সরাতে গেলে আরেকটা ভোটে নির্বাচনে গিয়ে সরাতে হবে। এটা অবৈধ কেয়ারটেকার। একে আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলি, ভারত সহ, তারা এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করে জঙ্গিবাদকে নিকেশ করবে। এরা is, Taliban, হামাসের আরেকটা সংস্করণ।
মার্ক জুকারবার্গ আজকে স্বীকার করছেন, মার্ক জুকারবার্গ আজকে স্বীকার করছেন একার বিরুদ্ধে আসছে, সম্বিত পাত্র অভিযোগ করেছেন।
এরা মোদিজিকে হিংসা করতে গিয়ে ভারত বিরোধী হয়ে পড়েছে। এরা মোদিজিকে হারাতে না পেরে ঠকাঠক খটাখট অনেক কিছু বলে ফাইনালি মোদিজিকে হারাতে না পেরে এরা এখন ভারত বিরোধী হয়ে গেছে। প্রায় 7-8।
20 জানুয়ারির দিকে তাকিয়ে অপেক্ষার প্রহর গুনে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মোদী সরকার। হয়তো সেদিন ঘুরে গেলেও যেতে পারে ভাগ্যের চাকা। আর তাই শত অস্থিরতার মধ্যেও শেখ হাসিনা ইস্যুতে একেবারেই চুপচাপ প্রতিবেশী রাষ্ট্র ভারত। এক মাসের মাথায় কি তবে বড় কোনো ধাক্কা আসতে চলেছে? বাংলাদেশকে এবার কোন মরণ কামড় দিতে চলেছে ভারত? আর কেনই বা 20 জানুয়ারিকেই বেছে নেওয়া হয়েছে? এমন বিভিন্ন প্রশ্ন ঘুরছে অধিকাংশ মহলে। রাজনৈতিক পালাবদলের জেরে একেবারে তলানিতে এসে ঠেকেছে বাংলাদেশ ভারত সম্পর্ক। সোনার ডিম পাড়া হাঁস শেখ হাসিনাকে জিম্মি করে এতদিন বাংলাদেশে যে শোষণ চালিয়ে এসেছে প্রতিবেশী ভারত, তাতে বিঘ্ন ঘটায় এবার হাত ধুয়ে লেগেছে বাংলাদেশে অস্থিরতার বীজ বুনতে। কখনো সাম্প্রদায়িক দাঙ্গা তৈরির চক্রান্ত, কখনো সীমান্তে হত্যা, কখনো আবার বাংলাদেশ নিয়ে গণমাধ্যমে লাগাতার অপপ্রচার। তবে এত কিছুর পরেও শেখ হাসিনাকে নিয়ে কোনো রকম কোনো সিদ্ধান্তে আসতে পারেনি প্রতিবেশী এই রাষ্ট্র। আগামী 20 জানুয়ারি দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের সাথেই ঘুরে যেতে পারে শেখ হাসিনার ভাগ্যের চাকা। আর সেই অপেক্ষাতেই প্রহর গুনছে ভারত সরকার। জানা গেছে, জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর শেখ হাসিনাকে নিয়ে পাকাপোক্ত সিদ্ধান্ত দেবে ভারত। কূটনৈতিক সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন শুরু থেকেই বাংলাদেশে গণতন্ত্র এবং মানবাধিকার ইস্যুতে সরব এবং সক্রিয় ছিল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা স্পষ্টভাবে জানিয়েছিলেন, বাইডেন প্রশাসন বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে ভারতের দৃষ্টিতে দেখে না। শেখ হাসিনা সরকারের শেষ কয়েক বছর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন ছিল। গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ না জানানো, র্যাবের উপর নিষেধাজ্ঞা এবং ভিসা নিষেধাজ্ঞা ব্যবস্থা চালুর নজির সৃষ্টি হয়েছে। গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থনও জানিয়ে এসেছে।
আজকে অনেক উচ্ছ্বাসের দিন, অনেক ক্ষোভের দিন, অনেক ইমোশনসের দিন, সব আমরা একসঙ্গে সব প্রকাশ করছি। আমাদের উচ্ছ্বাসের জন্য একটা জোরে হাততালি দিই, আমাদের ক্ষোভের জন্য একটা জোরে হাততালি, ইমোশনসের জন্য বটেই জোরে হাততালি। এগুলো আছে বলেই তো আমরা এখানে আছি। আমাদের যদি উচ্ছ্বাস না থাকতো, এই ক্ষোভ না থাকতো, আমরা মানুষ হিসেবে কিভাবে চলতে পারতাম? এগুলো আছে, এগুলো আমরা যখন দরকার তখন প্রকাশ করব। যেখানে বড় দরকার সেখানে বড় করে প্রকাশ করব, এখানে আরো বড় দরকার আরো বড় করে প্রকাশ করব। সেই শক্তি যেন আমাদের থাকে।
এই ইচ্ছা যেন আমাদের জোরদার থাকে সবসময়। আজকে আমার জন্য একটা ঐতিহাসিক দিন, তোমাদের সঙ্গে সাক্ষাৎ পাওয়ার একটা বড় সুযোগের দিন। তোমরা এই বাংলাদেশকে আজকে যে পর্যায়ে নিয়ে গেছো সেটা একটা ঐতিহাসিক ঘটনা। এই ঐতিহাসিক ঘটনা যারা নায়িকা তাদের জন্য একটা জোরে হাততালি দিই। আমি হালকাভাবে বলছি না জিনিসটা, আসলে বাংলাদেশে যেটা হয়ে গেল এটার নজির পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। বহু অভ্যুত্থান হয়েছে, বহু রকমের হয়েছে, কিন্তু এইটা একেবারে সম্পূর্ণ ভিন্ন রকমের এবং তোমাদের নিজেদের হাতে গড়া একটা জিনিস। এখানে কোনো বড় নেতা এসে তোমাদেরকে উদ্বুদ্ধ করে নাই যে এটা করতে হবে, এরকম প্রোগ্রাম দিতে হবে, কিছুই করে না। তোমরা স্বতঃস্ফূর্তভাবে করেছো এবং মেয়ে বলেছে তোমাদের আলাদা করে কেউ ডেকে নিয়ে গেছে না, তাই না? তোমরা নিজেরা এগিয়ে এসছো যে আমরা আছি, এটা আমাদের দাবি, আমাদের জিনিস। সেই জন্য আজকে যে বাংলাদেশের মেয়েরা, স্কুলের মেয়ে, কলেজের মেয়ে, বিশ্ববিদ্যালয়ের মেয়ে, চাকরিজীবী মেয়ে, যে যেখান থেকে পেরেছে, পরিবারের মেয়ে, সবাই এসে এটাতে যোগ দিয়েছে এবং সমানভাবে এগিয়ে এসছে। এটা বাংলাদেশকে একেবারে পরিবর্তন করে দিয়েছে। এটা বাংলাদেশ ওই আগের বাংলাদেশ, 5ই আগস্টের আগের বাংলাদেশ এটা আর নাই। এটা একটা নতুন বাংলাদেশ, যেটা তোমরা বারে বারে বলছো, মানুষ শুনছে কিনা জানি না, কিন্তু এইটাই হলো বাস্তব। এই নতুন বাংলাদেশ আমরা গড়বই, এটা হলো আমাদের শপথ। তোমরা যারা রাস্তায় বেরিয়ে এসেছিলে, তোমরা যারা প্রাণ দেওয়ার জন্য তৈরি হয়ে এসেছিলে, কেউ প্রাণ দিয়েছে, কেউ আহত হয়েছে, যে আহত যে আছে এখানে আছে না আছে, দেখি একটু দাঁড়াও তো, তুমি একটু দাঁড়াও, তার কি গোসা, তার জন্য একটা জোরে হাততালি। আমরা সবাই তোমার পেছনে এবং তোমাদের সবার পেছনে আছে, এটা আমরা কখনো ভুলি না। যেটা আমাদের প্রকাশ করতে হয়তো মাঝে মাঝে দেরি হয়েছে, ভুল হয়েছে, কিন্তু আমাদের মনের থেকে এটা মুছে যায়নি, এটা অগ্রাধিকার সব মাথার উপরে আছে সবসময় এটা। Thank you. এই যা হলো এটার অর্থটা কি, কি করলাম আমরা, এটাই হলো বিষয়। এই যে আমরা পারলাম, যে সনাতন যে ভূমিকা পালন করে এসছি, মেয়েরা যে পালন করে এসছে, সেটার থেকে হঠাৎ করে সেই ভূমিকা ভঙ্গ করে আরেক ভূমিকায় চলে এসছে। এখন কি মেয়েরা ওই ভূমিকার থেকে আবার পুরনো ভূমিকায় চলে যাবে? যাবে? যাবে না।
ওই ভূমিকা আর যেতে পারবে না তোমরা। তোমাদেরকে যে নতুন ভূমিকা তোমরা নিয়েছো, তোমরা যে দেশ বদলাবার যে প্রতিজ্ঞা নিয়েছো, সেটা পূরণ করতে হবে। এটা শুধু সরকারের উপর ছেড়ে দিলাম ওনারা করে দেবে, সরকার ছেড়ে দিলে হবে না। সরকার ছেড়ে দিলে যেমনি আছে এমনি চলে যাবে। কাজে এটার পেছনে থাকতে হবে, এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। যে নতুন বাংলাদেশের স্বপ্ন তোমাদের সবার মনে আছে, বাংলাদেশের সবার মনে আছে, সেটাকে পূরণ করতে হবে। এবং যেহেতু তোমরা সে দায়িত্ব নিয়ে এগিয়ে এসছো, তোমরা এখন ছেড়ে দিয়ে চলে গেলে আবার যেমনি ছিল এমনি চলে যাবে। কাজে এই কথাটা মনে রেখো, যে দায়িত্ব নিয়েছো সেই দায়িত্বর পেছনে যেন থাকো। এবং যারা নতুন আসছে, নতুন তোমাদের সঙ্গে শরিক হচ্ছে, তাদেরকে উদ্বুদ্ধ করা। তারা হয়তো সুযোগ পায়নি রাস্তায় নামার, তারা সুযোগ পায়নি এই জুলাই অভ্যুত্থানে শরিক হওয়ার, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে এই প্রতিজ্ঞা নিয়ে আমরা নেমেছি। বাংলাদেশের মেয়ে যে যেখানে আছে তোমাদের মতো আরো বহু কোটি কোটি মেয়ে আছে, আরো তোমরা তো অল্প কয়েকজন আজকে আমাদের সামনে এখানে উপস্থিত আছে, কোটি কোটি, তারা সবাই তোমাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু ঘরকন্না করতেছে, সংসার করতেছে, কিংবা স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে আগের মতো, কিন্তু তাদের মন, তার চোখ সব তোমাদের দিকে। তোমরা কি করেছো, তোমাদের মনে মনে ছিল ইস আমি যদি পারতাম, আমি যদি সে সময় সেখানে থাকতাম, আমি যদি তার মতো এরকম একটা বক্তৃতা দিতে পারতাম। কি সুন্দর সুন্দর বক্তৃতা করেছে। আমার তো ভয় হচ্ছিল এত সুন্দর বক্তৃতার পরে আমি যা বলবো সব উঠে চলে যাবে সব। এত সুন্দর বক্তৃতা, একদম হৃদয়গ্রাহী, মানুষের ছোঁয়া, মনের ভেতরে গেঁথে যাওয়ার কথাবার্তাগুলো, এগুলোকে বাস্তবে নিয়ে আসা, এটাই হলো আমাদের প্রতিজ্ঞা। একটা কথা বলি আমি, আমরা এখানে আছি সবাই সবার মতো এক ধরনের আছি। আমাদের আগে তোমাদের মা, তারা কি এরকম ছিল? তারা কিরকম ছিল? তাদের জীবন কিরকম ছিল? এটা একটা চিন্তা করার বিষয়। তোমাদের মায়েদের সঙ্গে তোমাদের সঙ্গে কি পরিবর্তন হয়ে গেছে না হয় নাই? হয়ে গেছে। দেখতে একরকম, এখনো মায়ের সামনে দাঁড়ালে ছোট্ট মেয়ের মতো তার বুকের মধ্যে মাথা গুজে রাখি, সব ঠিক আছে, কিন্তু মানুষ, মেয়েটা পাল্টে গেছে ভেতরে। দেখতে একরকম, চেহারা একরকম, কথা বলে একরকম, তো মানুষটা ভিন্ন। এইটাই হলো মূল জিনিস। এই যে ভিন্নতাটাকে এই কদ্দূর নিয়ে আসতে পেরেছে, এইটাই আসলে আমাদের সবার বোঝার বিষয়। এই যে তোমাদের প্রজন্ম, অর্থাৎ তোমাদের মায়ের প্রজন্ম একটা আর তোমাদের প্রজন্ম আরেকটা, এই দুই প্রজন্মের মধ্যে বহু ফারাক।
এটা অবিশ্বাস্য একটা জিনিস। তোমাদের মায়েরা যখন তোমাদের বয়সী ছিল, হয়তো টেলিফোন তার হাতে ছিল না, হয়তো টেলিফোন করার সুযোগও তার জীবনে কোনোদিন হয় নাই। চিন্তা করো তোমার দাদির কথা, তোমার দাদির মায়ের কথা, কি পরিবর্তন যে হয়ে গেছে একটা একটা করে। কাজে এই যে প্রজন্ম, এটা একটা সম্পূর্ণ ভিন্ন দিক, চেহারা দেখতে এক, মানুষ দেখতে এক, কথা বলে এক, কিন্তু মানুষটা প্রকৃতিগতভাবে সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। এর দূরত্ব মাপা কোনো মাইল দিয়ে হিসাব হবে না, হাজার মাইলের তফাৎ হয়ে গেছে ভেতরে। এটা কিন্তু আমরা অনুভব করতে পারি না, মনে করি যে ও আমি আমার মায়ের মতো, সবাই বলছে হ্যাঁ তুমি তোমার মায়ের মতো হয়েছে, তুমি তোমার বোনের মতো হয়েছে, এরকম বলে। কিন্তু মানুষটা পাল্টে গেছে, এটা মনে রাখো। মনে রাখার এই জন্য বলছি, না হলে মনে হবে আমি ওনার মতো, উনি যদ্দূর করছেন অদ্দূর আমি কিন্তু আমার মায়ের দূর করলে আমি একটু বেশি করেছি, উনি কলেজ স্কুলে গেছে আমি কলেজে গেছি, উনি কলেজে গেছে আমি বিশ্ববিদ্যালয়ে গেছি ইত্যাদি, মনে হবে যে আমি তো এগিয়ে গেছি। ওই ফারাককে কোনো তফাৎ নাই, ওটা কোনো তফাতই না। তোমার বিষয় অনেক উপরে, অনেক পরিবর্তন। এটা আমরা অনুভব করি না, আমাদের লেখাপড়া তো এটা বলে না, আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে বলে না, আমরা ওটা খেয়াল করি না। এটা আজকে তোমাদেরকে খেয়াল করিয়ে দিচ্ছি, দেখতে একরকম হলেও তোমরা ভিন্ন মানুষ, তোমাদের প্রজন্ম একেবারে ভিন্ন। শুধু ভিন্ন বলে ছেড়ে দিলে হবে না। এটা আমি শুধু আজকে বাংলাদেশের মেয়েদের দেখে আমি এই কথা বলছি না, সারা দুনিয়াতে ঘটনা ঘটছে, সারা দুনিয়াতে। এবং আমি যেটা অনুভব করি, যেটা তোমাদেরকে আজকে বলার চেষ্টা করব, দেখতে এক, বলতে এক, মানুষ ভিন্ন, মহাশক্তিশালী এক মানুষ, যেটা এই মানুষ পৃথিবীতে আগে জন্মগ্রহণ করে নাই। তোমার মতো মেয়ে বাংলাদেশে শুধু নয়, পৃথিবীতেই আর জন্মগ্রহণ করে নাই। তোমার অসীম শক্তি, খেয়াল করো না তোমরা আজকে শক্তিটা দেখিয়েছো, বাংলাদেশের মেয়েরা সে শক্তিটা দেখিয়ে ফেলেছে। সেজন্য বললাম যে এটা ঐতিহাসিক একটা জিনিস, পৃথিবীর ইতিহাসের একটা জিনিস। তোমরা সেই শক্তিটা দেখিয়েছো, অন্য দেশের মেয়েরা পারে নাই এখনো। কাজে তোমরা পৃথিবীর পরিপ্রেক্ষিতে তোমরা অনেক এগিয়ে। এই যে এগিয়ে থাকাটা একটা বিরাট সৌভাগ্যের বিষয়। তোমরা একটা সুযোগ পেয়েছো, সুযোগটা গ্রহণ করেছো এবং দেখিয়ে দিয়েছো। আমাদের শক্তি আছে, আমরা শক্তি প্রকাশ করেছি। আমাদের আরো শক্তি আছে, এখানে আমাদের শক্তি শেষ হয়ে যায়নি, আমাদের আরো শক্তি আছে, সেই শক্তিটাও আমাদের প্রকাশ করতে হবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর যদি আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিওটি। ধন্যবাদ।